গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। উফ, মাছিটা এত বিরক্ত করছে। তো এখন থেকে শুরু করলাম। আর আমার রান্নাবাড়ি এই দেখো হচ্ছে, রান্নাবাড়ি হচ্ছে। আমার পুত্তরের স্নান হয়ে গেছে, আমারও তো অনেক আগে হয়ে গেছে। আর এই যে পূজাও দিয়ে দিছি, অনেক সকালে পূজা দিছি। তো এখন ছেলেকে খাবার দিয়ে দিব, আমিও খাবো, দিয়ে ছেলেকে নিয়ে চলে যাব। আজকে হচ্ছে দ্বিতীয় পরীক্ষা, তো কালকে তো ছুটি ছিল, তো ওই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সারে রান্না চড়াই দিছি। আর ইনাদের অবস্থা, চারটা ডিমই দিছে এবং তিনি বসে আছে। প্রতিদিনই দেখা হয় তো আমার ছেলে বাবা আজকে চারটা ডিম না, চারটাই আছে। তো কি কি রান্না করছি জানো, তোমাদের একটু দেখাই, ঠিক আছে? একদম ঝটাপট রান্না বললাম না। আর এখন হচ্ছে আগের দিন রান্না করতে আজকে কালকে পারিনি, যেহেতু আজকে আমাদের শনিবার নিরামিষ, কালকে কি রান্না করব কি রান্না করব এটা চিন্তা করতে করতেই আমার গেছে, ওই জন্য রান্না করতে পারিনি সকালবেলা উঠেই। যাই হোক, এখন দেখতেছি অনেক বাজার নিয়ে এসেছি, এত বাজার এত রান্না তো করবো না এখন, এখন একদম ঝটাপট রান্না করব, খাইয়ে চলে যাব। তো চলো কি কি রান্না করছি একটু দেখাই। তো এইদিকে দেখো, এটা হচ্ছে ঝিঙে দিয়ে তোমার হচ্ছে মটর ডাল করছি, এটা ডাল হয়ে গেছে। আর এইদিকে পুত্তরের জন্য করছি আলু ভাজি, যেটা আমার পুত্তর ভীষণ পছন্দ করে, ডালের সাথে বিশেষ করে আলু ভাজিটা ও খুব পছন্দ করে। আর এইদিকে হচ্ছে সজনে আলু কাটে নিছি, এটার একটা চচ্চড়ি করব, ব্যাস রান্না কমপ্লিট। আর বেগুন কাটা নিছি, যদি ভাজি করি করবো, না হলে পারে রাখে দিব। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আর এই দেখো আমার বর কত বাজার নিয়ে এসছে। এই যে দেখো কলমি শাক, ডাঁটা, ডাঁটার শাক এদিকে আছে। তো এখন তো এত কিছু রান্না করবো না, আর কালকে গ্রামে থেকে কি কি নিয়ে আসছে ওইটা স্কুল থেকে আসে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর আমি এখন স্নান, এখন আমি হচ্ছে খাইদাই করব, আমি আমার ছেলে খাইদাই করব। আর আমি সকালে কিন্তু কিছু খাইনি, ওই যে ভাত খাবো যে ওই জন্য কিছু খাইনি। আর আমার ছেলে জেলি দিয়ে পাউরুটি দিয়ে খাইছে, যেহেতু তাড়াতাড়ি একটু ভাত খাওয়া লাগবে ওই জন্য। তো আবার শুয়ে পড়তেছে, যা একটু পর। আর আমার আর আমার ছেলে বলে কি পরীক্ষার সময় কি পড়বো, সারাদিন সারাদিন খালি পড়ার কথা বলো, পরীক্ষার সময় নাকি পড়তে হয় না। চিন্তা করো এখনকার ছেলেপেলের অবস্থা। আর আমরা পরীক্ষা আসলে টেনশানে টেনশানে অস্থির হয়ে গেছি, কি পড়বো কি করবো।
সকালবেলা ঘুম ভাঙলে পারে পেটের মধ্যে ব্যথা করতো, ঠিক টাইমে পৌঁছাতে পারবো, ঠিক টাইমে লিখতে পারবো। আমার এখনও হয়, আমার ছেলের যে পরীক্ষা হয় না, আমার পেট ব্যথা শুরু হয়ে যায় জানো। মানে ওই অভ্যাসটা আমার এখনও আছে যে ঠিকঠাক নিয়ে যেতে পারছি কিনা, ঠিকঠাক ও লিখতে পারছে কিনা। তবে প্রথম পরীক্ষা মোটামুটি মোটামুটি মানে বেশ ভালোই দিচ্ছে আমার ছেলে। যাই হোক, তো এই তো পরীক্ষার এই কদিন যা যা করি, যেটুকু যেভাবে করি, অত কাজ বাজ তো করবো না, যেহেতু ছেলেকে অনেকটা বেশি সময় দিতে হচ্ছে। আর তোমাদের তো বলি ছেলের পরীক্ষা লাগছে, এখন ওকে নিয়ে একটু ব্যস্ত। আর সামনে যেহেতু তার এসএসসি আছে, এই জন্য আরেকটু ব্যস্ত। তো এটাই আর কি। তো চলো ঝটপট রান্নাটা করে নিয়ে ছেলেকে খাবারটা দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ বাবা, হ্যাঁ যাও তুমি রিক্সা দেখো। তো আমরা এই যে মা ছেলে এখন বের হচ্ছি। খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি উঠলে কাজ যে এত তাড়াতাড়ি হয়। এখন সকাল সকাল ঘুম থেকে উঠছি, রান্না বাড়িও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ধরো রান্না বাড়ি শেষ হয়ে যাচ্ছে। আজকে একটু দেরি হলো, যদিও আজকে বারোটা বাজছে। তো এখন বের হচ্ছি, যাই, তারপরে আসা পর বা তোমাদের সঙ্গে দেখাবে, ঠিক আছে? আর যদি পারি রাস্তায় একটু ভিডিও করে নেব। গুড ইভিনিং সবাইকে। বাইরে আসলাম, বাইরে একদম গাছের পাতা টাতা পুরা তোমার মানে কি বলবো, নড়াচড়া বন্ধ, একদম নড়াচড়া করছে না। আমার ছেলে বলছে মা আকাশটা কি ভালো লাগছে। আমি বলছি হ্যাঁ, মেঘ ধরা আকাশ, বৃষ্টি নামে না কিচ্ছু না। আমি ওর তাই বলতেছি। আর দেখো আমাদের গাছের ফুলগুলা, অনেক ফুল হয়তো সব ফুল তো তোলা হয় না। এই যে এই দেখো একটা, এই যে একটা, ওই যে উপরে আরো আছে, এই যে বুঝতে পারছো কি? ওই দেখো সাদা সাদা সব ফুল এগুলো। আর আমাদের কলা, কলাটাও অনেক বড় হয়েছে, কলার কাঁদি। কিন্তু বাইরে তো এতক্ষণ ছিলাম না, ছেলে আসলো, আমি ছেলেকে দিয়ে আজকে চলে আসছিলাম। এত প্রচন্ড গরম ছিল, গরমে আর একদম ইচ্ছা হলো না যে থাকি, তো চলে আসছিলাম, আসে শুয়েছিলাম। তারপরে ছেলে আসলো, ওই যে আমার পুত্র এদিক দিয়ে দেখা যাচ্ছে। তো এখন এই তার কিছুক্ষণ পরে সন্ধ্যা লাগবে, সন্ধ্যা দেওয়া লাগবে। কিন্তু বাইরে এসে থাকবো কি, বাইরে যে মশার যে গরম, এই গরমে কি আর ভালো লাগে? ভালো লাগে না। যদি বাতাস থাকতো তাহলে আমাদের এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগতো, যদি বাতাস হইতো তাহলে ভীষণই ভালো লাগতো। তোর কিচ্ছু করার নাই, যাই এখন বাড়িতে। ছেলের সঙ্গে একটু ছাদে গেছিলাম, ও আইসক্রিম খেলো ছাদে যায়, তা আমি ওর সাথে একটু গেছিলাম।
গরম আর ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কারই বা ভাল লাগে বলো এই গরম। ট্যান টানা, আহা হা, কি শান্তি, সেই শান্তি। এখন যাচ্ছি বাইরে হাঁটতে না, শপিং করতে। তো শাড়ি আনছে দাদা, ফোন দিছিল, বলে যে শাড়ি রাখে দিছে, তাই এখন আমি যাচ্ছি নিতে। একদম রেডি হয়ে বের হচ্ছি। এভাবে আসে, ওগুলা যদি পছন্দ হয় রাখে, এভাবে হাঁটতে বের হয়ে যাব। কি যে আনন্দ লাগছে, ভালো লাগে বলো। টুকটাক জিনিস কেনাকাটা ভালো লাগে, তাও তো এখন আমি কেনাকাটা করি না, করতে পারি না আর কি, কারণ কিনে কাটে এখন রাখার আপাতত জায়গা নাই এই জন্য। আগেকার যে জামাগুলো কিনছি সেই গেল ঈদে, এখন পর্যন্ত সেগুলো বানাইনি, তাহলে বুঝো কি অবস্থা। না বাবা, জুতাটাও বার হচ্ছে না, একবারে জুতা টুতা পরেই বের হই, তাহলে সুবিধা হবে আমার। তো চলো আনার পর দেখাবো নি যদি আনি। তো বন্ধুরা বৃষ্টি একদম শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার পুত্র একদম পুরা ভিজে গেছে। কিসের জন্য জানো? দেখি বাবার দিকে সর। বৃষ্টি আসলে এখন যেরকম খুশিও হয়, আমার এখন একটু মনটাও খারাপ হয়। আবার ওই যে পাখি আসছে না, বাচ্চা ডিম দিছে, এই যে দেখো আমার ছেলে, ওর বাবা নাই ওই যে পলিথিন দিয়ে দিল, আর চুপচাপ বসে আছে একদম। মানে জোরে বৃষ্টি হচ্ছে তো, আর গাছটা তো একদমই ছোট, তো এই ছোট্ট গাছে বাসা বাঁধছে। যে দেখো পলিথিনটা দিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টিটা ওদের গায়ে না পড়ে। আমার ছেলে একদম দৌড়ায় ধাপড়ায় দিচ্ছে। তারপরে যে লোহাটা দিয়ে দেখো, লোহার এই রডটা দিয়ে গাছটা ঠেকনা দিছে। গাছটা একদম ছোট্ট দেখছো, কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে বেশ জোরে আসছিল, এখন একটু কমে গেছে। এই যে দেখো আমাদের এই বাড়ি থেকে বৃষ্টি আমরা এইটুকুতেই বুঝতে পারি, তাছাড়া অতটা বোঝা যায় না দরজা টরজা বন্ধ থাকলে। ওইটা আবার পরে চেঞ্জ করে দেওয়া লাগবে বৃষ্টি কমে গেলে, দেখা যাক কি হয়। আর আমি যখন গেছি দোকানে, দোকানে মানে আমি যে জামা কাপড়গুলো নিতে গেলাম, যাওয়ার পর জানো ওইখানেই মানে এত জোরে বাতাস উঠছে, পরে হচ্ছে কারেন্ট চলে গেছিলো। পরে আমি ছেলেকে ফোন দিলাম, বলে কি মা কারেন্ট চলে গেছে। পরে আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। আসার পর আর ভিডিও করা হয়নি। তো কি কি আনছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে জল জমছে। তারপরে এই যে এগুলো আনছি তোমাদের দেখাচ্ছি। আর এই যে এগুলো ভাঁজ করা লাগবে। আর আমার ওই ঘরে কালকের তারপরে পরশু দিনের কাপড় কাচা আছে, সেগুলোও এখন ভাঁজ করবো একসাথে। অনেকগুলো কাপড় জড়ো হয়ে গেছে। তো চলো ওগুলো ভাঁজ টাজ করি। আর বাসনপত্র, চায়ের বাসনও মাজা হয়নি, সেটাও মাজেনি।
তো তোমাদের বললাম না যে একটু শপিং করতে গেছিলাম বাইরে, এই কেনাকাটা হয়েছে টুকিটাকি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কি বলবো। এদিকে ধরো পাখির বাসাটার ওই অবস্থা, গাছটা তো একদম হেলে পড়ছিল। পরে তো দেখলে আমার ছেলে একটু ইয়ে করে দিল। তো আমার বর বাড়িতে থাকলে আর একটু ভালো হতো, ও তো একটু ভালো পারে এগুলা। তো ছেলে সমস্ত কিছু করে দিল। তো শপিংটা আজকে আর দেখালাম না, পারলে অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ছোট্টখাট্ট একটা ভিডিও দিলাম তোমাদের, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটু লাইক দিও, দিয়ে তারপরে দেখো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। Good night.